আগামী সোমবার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন, তার আগে হাই ভোল্টেজ সোমবার দেখল দুর্গাপুর। একদিকে অমিত শাহের জনসভা, অন্যদিকে জনসভা তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে দুর্গাপুর গ্যামন ব্রিজ ময়দানে জনসভা করছেন মুখ্যমন্ত্রী। আর সেই জনসভা থেকে একাধিক বিষয়ে আক্রমণ করেছেন বিরোধী বিজেপিকে। তিলক ময়দানের জনসভায় রেশন প্রসঙ্গে অমিত শাহের মন্তব্যকে নাম না করে কটাক্ষ করেছেন তিনি। বলেছেন, রাজ্যবাসীকে বিনামূল্যে রেশন দিচ্ছে রাজ্য সরকার। একই সঙ্গে এই নির্বাচনে জনসভা থেকে মুখ্যমন্ত্রী বলেছেন, আগামী দিনে বাংলা দেশকে দিশা দেখাবে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে কটাক্ষ করতে ছাড়েননি মুখ্যমন্ত্রী। বিজেপি প্রার্থীর দিকে মুখ্যমন্ত্রীর প্রশ্ন ছুড়ে দিয়ে বলেছেন, মেদিনীপুর থেকে কেন এই কেন্দ্র তিনি এলেন? নিশ্চয়ই সেখানে কোনো গণ্ডগোল আছে। একই সঙ্গে রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলির প্রসঙ্গ উঠে এসেছে মুখ্যমন্ত্রীর মুখে। তাছাড়া উল্লেখযোগ্যভাবে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের নির্বাচনী গান খেলা হবে, যেভাবে ভোটের পালে হাওয়া দিয়েছিল সেই খেলা হবে প্রসঙ্গ এদিন আবার মুখ্যমন্ত্রীর মুখে শোনা গিয়েছে। এদিন মুখ্যমন্ত্রীর এই নির্বাচনী জনসভার মঞ্চ দেখা গিয়েছে দুর্গাপুরের প্রাক্তন মেয়র অপূর্ব মুখার্জিকে। তাছাড়া জেলা তৃণমূলের সমস্ত শীর্ষ নেতারা হাজির ছিলেন। হাজির ছিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় ছিলেন তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। দুর্গাপুর গ্যামন ব্রিজ ময়দানে মুখ্যমন্ত্রীর জনসভায় ব্যাপক জনসমাগম দেখা দিয়েছিল। মহিলা কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রসঙ্গত, সোমবারের এই জনসভার পর মঙ্গলবারও দুর্গাপুরে কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। মঙ্গলবার বিকেলে দুর্গাপুরের বেনাচিতিতে বিশাল একটি রোড শো করবেন তিনি। দুর্গাপুরের এই জনসভা শেষে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
মোদি যা বলবে তারা তাই বলবে। কানে দিয়েছে তুলো আর পিঠে মেরেছে কুলো, কোনো কিছু করবার ক্ষমতা নেই, ঢাল নেই, তরোয়াল নেই, নিধিরাম সর্দার। তাদের বলে রাখি, খেলা হবে, তৈরি থাকো। আবার অন্য রাজ্যের চিফ মিনিস্টারদের দিয়ে পুলিশদের ফোন করাচ্ছে, ভোট মে দেখ দিজিয়ে। চাকরিটা আপনারা পশ্চিমবঙ্গ সরকারের করেন, সম্মানের সাথে করুন, আপনাদের সবাইকে আমি ভালোবাসি। আমি সেন্ট্রাল অফিসারদেরও ঘৃণা করি না, কিন্তু তাদের বলবো आप पैसा कम मत कीजिए कि मोदी चला जाएगा, लेकिन आपका क्या होगा ये आप अभी से सोच लीजिए। আমার জোর আছে, তাই বলি সার ফরস কা তামান্না, साल फरोस का तमन्ना आज हमारा दिल में है। देखते हैं जोर किसका, बाजुए कातिल में है।
আমি আবার আপনাদের বলি, मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है खेलेंगे। এটা পড়ে আছে তৃণমূল গাছ ফুল, এটাকে আমরা জোড়া জোড়া ফুল বলি, ভাই বোন। আগার রাহা গুলশান, গুলশান মানে ফুলের বাগান, রাহা গুলশান তো জোড়া ফুল खिलेंगे और रहा जिंदगी तो बार बार मिलेंगे। मोदी को हटाएंगे, देश को बचाएंगे, देश को रक्षा करेंगे, शांति को वापस ले आएंगे। ये हमारा वादा है। মনে রাখবেন, ওদের আমরা ভয় টয় পাই না, শুধু চমকায় ধমকায়। আমাকে যদি ভালোভাবে কেউ বলে তুমি আমার বাড়ির ঘরটা পুছে দাও, আমি দিয়ে আসবো, কারণ আমি কাজকে সম্মান করি, সব কাজ ভালোবাসি। তো আমার কথা না শুনলে তখন কিন্তু আমি গর্জে উঠি। কেউ আমাকে চমকালে আমি গর্জাই, আর আমাকে গর্জালে আমি বর্ষাই। এই করেই চড়াই উতরাই পেরিয়ে এসছি। আগামী দিনে মনে রাখবেন, হাত দিয়ে বলো সূর্যের আলো ঢাকতে পারে কি কেউ? তাই জোর করে রোখা যাবে না গণ আন্দোলনের ঢেউ। হারছে, মোদি হারছে, বিজেপি হারছে, বিজেপি হারছে, দেশের মানুষ শান্তি পাবে। মনে রাখবেন, মোদি যদি আবার আসে, দেশ বিক্রি করে দেবে, সংবিধান বিক্রি করে দেবে, জাতি বিক্রি করে দেবে, ধর্ম বিক্রি করে দেবে, এনআরসি করে দেবে, ইউনিফর্ম সিভিল কোড করে দেবে, ক্যা করে দেবে, মানুষকে আর মানুষের মধ্যে থাকতে দেবে না, সংবিধানও বেঁচে দেবে। রেশন দিতে বাংলায় খরচ হয় ন হাজার টাকা আমাদের ভাগ্যে পড়ে, আমাদের টাকা নিয়ে যে টাকাটা সেন্ট্রাল শেয়ার সাত হাজার টাকা পড়ে। তাহলে কত হলো? নয় আর সাথে ষোলো হাজার টাকা, ষোলো হাজার কোটি টাকা। গত দু বছর আপনারা জানেন আমরা আমাদের আঠেরো হাজার কোটি টাকা দিয়েছি, প্লাস সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয়নি বলে তাদের বারো হাজার কোটিটাও আমাদের দিতে হয়েছে। আমরা ফ্রিতে রেশন দিই, বিনা পয়সায় রেশন দিই, আর মোদি মিথ্যে কথা বলে, মিথ্যেবাদী প্রাইম মিনিস্টার। जितना जल्दी देश से हटे इतना जल्दी देश का मंगल है। আমার নতুন করে কিছু বলার নেই, আমার বলার একটাই, আমরা যেটা বলি কথা রাখি।
খালি চলছে নয়, এই কারখানাতে আমাদের ডাব্লিউবিএসইডিসিএল এবং অন্যান্য সংস্থা যুক্ত হয়েছে।
এবং আজকে মাথা উঁচু করে এই কারখানা দুর্গাপুরে চলছে। বামফ্রন্টের সময় একের পর এক কারখানা হয়েছে, এমএফসি বন্ধ হয়েছে, ভারত অপথালমিক গ্লাস বন্ধ হয়েছে, ফার্টিলাইজারের কারখানা, হাজার হাজার কর্মরত মানুষ যারা চাকরি করতেন তারা সেই সময় চাকরি খুইয়েছেন। কিন্তু মামাটি সরকার আসার পরে শ্রমজীবী মানুষের জন্য যে কাজ মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন আপনারা নিশ্চয়ই জানেন। নেবার পরেই তা তিন গুণ বাড়িয়ে ছ হাজার ছশো টাকা দু হাজার এগারো সালে করে দিয়েছিলেন।